Hello everyone, welcome back to my channel Atashir lifestyle. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব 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 ভালো আছি। তো আজকে অনেক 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 দিন পর আমি একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তোমরা তো অনেকেই জানো যে আমার বেবি হয়েছে আর আমার মাম্মার আজকে দেখতে দেখতে সাত মাস হয়ে গেল। তো কিভাবে সময় কেটে যায় বোঝাই যায় না, তাই না? তো যাই হোক, আমার মাম্মাকে নিয়ে আজকে আমরা পুজো দিতে এসেছি। আমরা এসেছি বড় কাছারি। আর কে কে এসেছি দেখো, বেশি লোকজন আসেনি। আমি এসেছি, আমার মা এসেছে, আমার বাবা এসেছে, আমার দিদি আছে আর তন্ময় আছে, পাঁচজন আছি। তাই আমাদের বাড়ির গাড়িতে করেই চলে এসেছি। আর আমার শ্বশুর শাশুড়ি আসতে পারেনি। আর আসার পথে আমরা ঠাকুরটা কিনে নিয়েছি। এই যে ঠাকুর আমাদের সখী এনেছি, যেহেতু আমার মেয়ে তাই সখী এনেছি। আর এখান থেকে আমরা পুজোর প্রসাদ নিয়ে নেব। তো কিছুদিন আগেই তোমরা হয়তো অনেকে জানো যে বড় কাছারি মন্দিরের আশেপাশে কিছু দোকানপাট পুড়ে গিয়েছিল, আগুন ধরে গিয়েছিল। তাই এখানে প্রচণ্ড জিনিসপত্রের প্রচণ্ড দাম, কিছু করার নেই, নিতে তো হবে। আর এইদিকে মাম্মাকে দেখো দিদির কোলে এক মন দিয়ে হাত খেয়ে যাচ্ছে। আর বাড়ি থেকে বেরোনোর সময় একদম ভিডিও করতে পারিনি, জানোই তো বেবি থাকলে যা হয়, বেবিকে রেডি করানো, নিজেদের রেডি করা হওয়া, তো একদম ভিডিও করা হয়নি। আর এই যে আমি চলেছি ঠাকুর নিয়ে, বাচ্চাদের স্নান করাবো, আমার মেয়েকে স্নান করাবো আর দিদি ও দিদির মেয়েকে স্নান করাবে। ওখানে বড় কাছারি গিয়ে স্নান করিয়ে পুজো দিতে হয়। আর বড় কাছারি এলে বাচ্চাদের চুল দিয়ে পুজো দিতে হয়, প্রথম চুল দিয়ে। তো কিন্তু আমি বা আমার মেয়েকে টাকলু করাইনি, চুল ফেলিনি, কারণ দুদিন পরে অন্নপ্রাশন আছে। তাই তন্ময় তন্ময়ের মা সবাই বললো থাক চুল, তাই রেখে দিয়েছি। আর ওখানে নাপিত ছিল, নাপিতকে বলেছিলাম প্রথম চুল একটু কেটে দিতে, তাই উনি কেটে দিয়েছিল। আর সেই চুলটা আমি ব্যাগে ফেলে এসেছিলাম, তো স্নান করানোর সময় ওই জন্য আর ভিডিও করতে পারিনি। তো স্নান টান করিয়ে ওখানে মাম্মাকে কপালে টিপ কপালে টিপ টিপ দিয়ে সাজিয়ে নিয়েছি। নিয়ে আর এই যে মন্দিরে চলে এসেছি। মন্দিরে তিন পাক ঘুরে তারপরে মন্দিরে উঠে পুজো দিতে হয়। তো এই যে আমরা এখন ঘুরছি, তন্ময় মাম্মাকে নিয়ে আছে, আমার বাবা ঠাকুর নিয়ে আছে, আর আমি এই যে ভিডিও করতে করতে যাচ্ছি, আর আমার মা দি চিনিকে নিয়ে আছে। তো দেখো এই যে পুজো দিচ্ছি, মন্দিরের ভেতরে উঠে গিয়েছি, পুজো দিচ্ছি আমরা। ভিডিওটা কেমন লাগ লাগছে আমাকে জানিও। খুব ছোট্ট একটা ভিডিও, আশা করছি তোমাদের ভালো লাগবে দেখতে। আর দুদিন পরে আমার মাম্মার অন্নপ্রাশন আছে, সেই ভিডিও তোমরা দেখতে পাবে। তো দেখতে থাকো ভিডিওটা, আর কেমন লাগলে লাগলো অবশ্যই আমাকে জানিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।